আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি একটা ভুক্তভোগী ভাইয়ের আক্ষেপ নিয়ে ভিডিও, এখানে কোনো আপডেট নিয়ে ভিডিও না। এক ভুক্তভোগী ভাই ইউটিউবে এবং ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে আপডেট দেখতেছে, প্রচুর পরিমাণ ভিসা আসতেছে, প্রচুর পরিমাণ রেজাল্ট আসতেছে, প্রচুর পরিমাণ সাবমিশন হচ্ছে। এই ধরনের নিউজ দেখতে দেখতে সে চিন্তা করলো যে ভাই আমি একটু বিএফএস যাই, ঢাকাতে যাই, যাইয়া আমি একটু আপডেট সংগ্রহ করি, এত ভিসা এত মেসেজ আসতেছে, আমার তো আসে না। তো সেই জায়গা থেকে এক ভাই গেলেন, দুই তিন দিন বিএফএস সামনে গেলেন, যাই দেখলেন যে আসলে হাতে গোনা দশ বারো জন পনেরো জনের মতো ওনার ভাষ্য মতে যে মানুষ আসে, এর মধ্যে স্টুডেন্ট ভিসা, ফ্যামিলি ভিসা বা সাবমিশনের মানুষ, বিভিন্ন ভুক্তভোগী। তো আর এদের সাথে আরও বিশ থেকে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন বা একশো জনের মতো আত্মীয় স্বজন, মানে একজনের সাথে তিনজন চারজন পাঁচজনও আসে, একজন ফ্যামিলি ভিসার জন্য দেখা যাচ্ছে পাঁচ ছ জন ব্যক্তিও আসে। তো এই কারণে অনেক মানুষ দেখায়। আর আমাদের মতো কিছু ইউটিউবাররা কী করে কি একটা ছবি তোলে বা একটা ভিডিও করে তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ডে ভিডিও করে ইয়ে করে দেয়, আপনি বলে প্রচুর ভিসা হচ্ছে, প্রচুর সাবমিশন আসতেছে। তো সেই ভাই নিজ চোখে যখন দেখলো, সেই আক্ষেপগুলোই আমাকে মানে আমাদের একটা গ্রুপে জানাইলো। তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে আপনার উদ্দেশ্য দিয়ে আসলে ভাই ইউটিউবার যারা আছেন বা আমরা যারা ইউটিউবিং করি, আমরা আসলে বেসিক্যালি ইউটিউবার না, আমরা আপনাদের মতো ভুক্তভোগী ছিলাম। এখন হয়তো আমরা অনেক রিজেক্ট খেয়ে গেছি, অনেক রিজেক্ট খাইনি। এর মধ্যে অনেকে আছে, যেমন লালন আছে বা মোরসালিন আছে বা আমি আছি বা রিয়াদ আছে বা গাজী সুমন আছে বা আরও অনেকেই আছে, বকুল, তারপর হচ্ছে কাউসার। এরা ভাই চেষ্টা করে হচ্ছে কি আমরা যারা ভুক্তভোগী আছি এদেরকে যাতে করে ভালো কিছু আপডেট দিতে পারে, যে যেখান থেকে কোনো একটা আপডেট পায় সেটা বিশ্বাস করে, সরল মনে বিশ্বাস করে সে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে, যাতে করে কোনো কোনো না কোনো ভুক্তভোগীর উপকার হয়। আমাদের যে ভিডিও হয়তো বা দেখা গেছে যে সবার উপকার হয় নাই, হয়তো হাতে গোনা দশ বিশ জনও হইলেও উপকার হয়েছে আমার ভিডিও দেখে বা অন্য কারো ভিডিও দেখে। এরকম অনেক ভুক্তভোগী আছে, অনেক ভুক্তভোগী ভাই আমাদেরকে মেসেজ পাঠায়, ভাই আপনার এই আপডেটটা পেয়ে আমি আমার মাদ্রাসায় কথা বলেছি এবং সেইভাবে কাজ করেছি, আলহামদুলিল্লাহ আমার কাজ হয়েছে। অনেকে আমাদেরকে তথ্য নেয় যে কীভাবে জমা দিব, কীভাবে রিসিভ করবো বা কোথায় জমা দিব, কোথায় রিসিভ করবো বা কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিব। আমরা বিভিন্ন তথ্য যেগুলো আমরা আমরা বিশ্বাস করি বা আমরা জানি, আমাদের জানা মতে সেগুলো দেওয়ার চেষ্টা করি এবং সেই আপডেটগুলো পেয়ে অনেকেরই উপকার হয়েছে। অনেকে দেখা গেছে উপকার নাও হতে পারে, তো সবার তো আর উপকার হবে না ভাই, আমরা তো মানুষ, আমাদের আমরা তো আর কম্পিউটার না বা আমাদের রোবট না, আমরা আমাদের কথার মধ্যে দিয়ে বা অনেক কিছুই আমাদের ভুল থাকতে পারে, বাট আমরা সরল মনে বিশ্বাস করি অনেক আপডেট যেগুলো আমাদের অনেক ভুক্তভোগী ভাই ভিএফএস যায় বা ইয়েতে যায়, অনেকে আমাদের ভিডিও পাঠায়, মেসেজ পাঠায়, ভাই আজকে প্রচুর পরিমাণে সাবমিশন আসছে, প্রচুর বিষয় আসছে। আমরা সবাই বিশ্বাস করি যে এই ভাইটা গেছে, যে নিশ্চয়ই ভালো তথ্য পেয়েছে, এই কারণে আমাদের দিয়েছে। তো এইগুলো আমরা শেয়ার করি। তো ভাই আপনি কষ্ট পেয়েছেন এই জন্য দুঃখিত ভাই। আমরা চেষ্টা করব যারা আমরা এই বিষয় নিয়ে কাজ করি বা আপডেট দেওয়ার চেষ্টা করি তারা যেন সঠিক আপডেটগুলো দিতে পারে, আমাদের ভুক্তভোগী ভাইদেরকে বিভ্রান্ত না ছড়াইতে, গুজব না ছড়াইতে। কারণ আমরা নিজেরা একসময় ভুক্তভোগী ছিলাম বা আমরা অনেকেই হাজার হাজার ভুক্তভোগী রয়ে গেছি। দেখুন গত সাত তারিখ আট তারিখ মানে সেপ্টেম্বর মাসের প্রচুর পরিমাণে আপনার নাপোলি, তারপরে হচ্ছে গিয়ে রাগুসা, রিমিনি, কিছু কিছু সংখ্যক ভেনিস, এই জায়গাগুলোর মনে করেন যে অনেক পরিমাণে মেসেজ আসছে রেডি ফর কালেকশনে, মানে রিজেক্ট, দীর্ঘ দুই বছর আড়াই বছর থাকার পর রিজেক্ট। আমি আপডেট দিয়েছি, আমার আগের ভিডিওটা আপনারা দেখবেন, সেখানে মানে বুঝে যাবেন যে কী ধরনের মেসেজ আসছে, প্রচুর পরিমাণে আসছে। আমরা প্রত্যেকটা যারা ইউটিউবে আমরা আপডেট দিই, প্রত্যেক ভুক্তভোগী ভাই আমরা সেই আপডেটগুলো দিয়েছি, আপনারা দেখেছেন। তো যাই হোক, অনেকেই এই যে এই ফগিয়া সিটির আপডেট জানতে চাচ্ছেন, ভাই ফগিয়া সিটির মাসখানেক বা দেড় মাস আগে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে ভাই, ভিসাও দিছে, রিজেক্টও হয়েছে। তো আপনারা বিভিন্ন ভিডিওগুলো আছে আমাদের, সেই ভিডিওগুলো ফলো রাখেন এবং যারা আমাদের এইসব বিষয় নিয়ে আপডেট দেয় তাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখেন, কারো না কারো না আপডেট আপনার কাজে লাগতে পারে। আর যদি আপডেট কাজে না লাগে দয়া করে সেগুলো আপনি এড়িয়ে যান, ভুলে যান। যেগুলো মনে হয় যেন আপনার অথেন্টিক মনে হচ্ছে বা এগুলো কাজে লাগবে সেগুলো আপনারা মাথায় রাখেন, সেভাবে আপনারা কাজ করেন। যাই হোক, ভিডিও লম্বা করবো না, সেই ভুক্তভোগী ভাইয়ের যে আক্ষেপগুলো সেগুলো একটু শুনে আসি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আগামীতে কোনো আপডেট পেলে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
সর্বোপরি কথা হচ্ছে ভাই জানেন কি, এই যত নিউজ দেখেন না কেন ইউটিউবাররা এ এ ওই নিউজ পাই, ও নিউজ পাই, সব নিউজ পাইতেছে। আসলে এম্বাসি ভিএফএস বাদে এইসব থেকে কোনো নিউজ আসে না কেন? সব হচ্ছে ভুয়া। সবাই বলে যে ভিসা দিয়ে একদম বাসায় ফেলাইতেছে। দুই দিন আসলাম, দুই দিনই মরুভূমি। ওই যে একজন বসে আছে ওই কয়জন, আর ওই যে একদম গেটে দিয়ে কয়জন, ওরা আছে ফ্যামিলি ভিসা নিচে, আর নিচের দিকে যারা আছে ওরা সব গার্জিয়ান। ঠিক আছে, কি করবেন? যেমন এখন পর্যন্ত কোনো অগ্রগতি বোঝাই যাচ্ছে না, যাচ্ছে না কোনো কিছু। এটাই হচ্ছে বাস্তব। প্রত্যেকদিন গণহারে সাবমিট হ্যান ত্যান আবি যাবি, এগুলো না কেন করে মানুষ কোনটা তো একটা ইনকাম সোর্স লাইন করে ফেলাইছে, বুঝলেন? আর এইগুলো হচ্ছে সব এই ফ্যামিলি ভিসা, বুঝছেন? এই ফ্যামিলি কিছু মনে করেন পনেরো জন দশ পনেরো জন আছে, তা এর মধ্যে মনে করেন একজনের সাথে দুই তিনজন খালি গার্জিয়ান আসছে, ঠিক আছে? আর সব মোটামুটি সব বিষয়রা সব ফ্যামিলি সবাই বিষয় হবে। আর এর আগে একটা বিষয় দিয়েছিলাম না, ওই পাঁচজন না ছয়জন আছে সব স্টুডেন্ট ভিসা, আর তাই না যাতে সব ফ্যামিলি ভিসা। তা ফ্যামিলি ভিসা তো অনেক লোক দেখা যাচ্ছে, অনেক লোক, অনেক লোক না, মূলত কয়েকজন লোক, আর সব গার্জিয়ানরা আসছে। খালি কয় ভিসা দিতেছে, ওই ইউটিউবার এই গণহারে ভিসা দিতেছে, গণহারে সাবমিট হচ্ছে। হ্যাঁ, বাইশ তেইশ সুসংবাদ, একেবারে প্রত্যেকদিন খালি ইউটিউবারকে সুসংবাদ হতেই দেয়। আরে আমি তো দুই দিন তিন দিন যাই ঢাকাতে গুলশানের বিয়ে হতে সামনে, এরা কোন থেকে এত ভিসা হয় আল্লাহ জানে। মনে করেন ওই আগা মাথাটা ছবি তোলে, ও মানে প্রচুর ভিসা, আমার লোকজন অনেক থাকে, ওই ভিসা আর কি ওই ওই ছবি তুলে লেহে দেয় গণহার প্রচুর লোক আছে গণহারে। অথচ যেই ছবিটা দেখা গেছিল ফ্যামিলি ভিসা বা হয়তো বা এক একজনের সাথে পাঁচ ছয় জন আসছে, এরকম কয়েকজনের সাথে ওই ছবি দিয়ে গণহারে সাবমিট হচ্ছে, গণহারে ভিসা হচ্ছে। এখানে ভন্ডা ওইটা কেন করে এগে মনে করেন মানে চ্যানেলে মনিটাইজেশন মানে হয়ে গেছে, মানে প্রত্যেকদিন এরা নিউজ দেখুন কি ঘন্টায় ঘন্টায় দেয়। এই ইউটিউব চ্যানেল যে চ্যানেল, এই চ্যানেলটা আমাকে ভাবতাম কি না ভালো নিউজ দেয়, তারপর তিন দিন দেখলাম, তিন দিনই উনি যা কয় আসলে আর দাঁড়িয়ে আমি কিছুই মেনে না, উল্টো পাল্টা বক দিয়ে দেয়।